কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়, আর সাথে সাথে আমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এরকম ছোলা, মটর বা যে কোনো ডাল যদি তোমরা এইভাবে এটাকে রেখে দাও তাহলে এর মধ্যে এক দু মাসে পোকা লেগে যায়। এর মধ্যে যদি সামান্য একটু হলুদ দিয়ে হলুদটাকে ভালো করে মিশিয়ে তারপরে এটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখো, ছ মাস পর্যন্ত এটা খুব ভালো থাকবে। ছ মাসেও দেখবে এর মধ্যে কোনো পোকা লাগবে না। তো আশা করি টিপসটা কাজে আসবে। অনেক সময় আমরা ছোলা বা মটর রান্না করার আগে এটাকে ভিজাতে ভুলে যাই। কমসে কম ছ থেকে সাত ঘন্টা এটাকে না ভিজালে এটা ঠিকঠাক ফুলে না। তো যদি তোমাদের সঙ্গে কখনো এরকম হয়, এক ঘন্টার মধ্যেই তোমরা খুব ভালো ভেজা ছোলা বা মটর পাবে। এটাকে একটা এরকম হটপটের মধ্যে ভিজিয়ে দাও আর একটু উষ্ণ গরম জল দিয়ে দাও, তারপরে হটপটটা ভালো করে লাগিয়ে দাও। এক ঘন্টায় দেখবে ছোলা বা মটর হোক খুব ভালো ফুলে যাবে। তো আশা করি টিপসটা কাজে আসবে। এই মশলাদানি তো আমরা প্রত্যেক দিনই ইউজ করি, কিন্তু কখনো যদি আমরা তিন চার দিনের জন্য বা এক সপ্তাহের জন্য বাইরে যাই, তখন এসে দেখি মশলাদানির উপরে ফাঙ্গাস পড়ে যায়। এর মধ্যে যদি এইভাবে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা রেখে দাও তাহলে সেই জিনিসটা হবে না, এর মধ্যে কোনো ফাঙ্গাস পড়বে না। আর যদি তোমরা মোটামুটি এক থেকে দেড় মাস বা দু মাসের জন্য কোথাও বাইরে যাও আর এর মধ্যে মশলা যদি এইভাবে রেখে যাও তাহলে মশলাটা ফাঙ্গাস পড়ে যাবে। এর মধ্যে এইভাবে একটা টিস্যু পেপার এভাবে যদি লাগিয়ে রাখো তাহলে মশলাটা যেমন রেখে যাবে তেমনই থাকবে। এক থেকে দুই মাস কখনোই এই মশলাটা নষ্ট হবে না এইভাবে রাখলে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। বাসন ধোয়ার পরে তো আমরা বাসনগুলো এইভাবে রেখে দিই, কিন্তু বাসনটাকে যদি এইভাবে তোমরা রাখো তাহলে রাতে কখনো এরকম বাসন খোলা রেখো না। এই বাসন রাতে খোলা রাখলে এর মধ্যে অনেক পোকা মাকড় আরশোলা ঘুরে বেড়ায়, এতে আমাদের শরীরের পক্ষেও ক্ষতি। এর মধ্যে এরকম একটা যে কোনো কাপড় ঢেকে দাও তাহলে তোমাদের শরীরও ভালো থাকবে আর বাসনটাও সেফটি থাকবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এরকম প্লাস্টিকের কৌটোগুলো তো আমরা ফেলে দিই, কিন্তু এর মধ্যে আমরা অনেক জিনিসই সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। এর জন্য একটা এরকম কৌটো নিয়ে নিয়েছি আর কিছুটা স্পঞ্জ নিয়ে নিয়েছি। যে স্পঞ্জগুলো আমরা শাড়ি বা যে কোনো নতুন কাপড়ে পেয়ে থাকি সেগুলো ফেলে দিই, কিন্তু সেগুলো এইভাবে তোমরা ইউজ করতে পারো। তোমরাও যদি আমার মতন সেলাই করো তাহলে এইভাবে যে সেলাই করার জন্য আমরা যে পিন ব্যবহার করি সেই পিনগুলো এর মধ্যে এইভাবে গুছিয়ে রাখতে পারো। এতে পিনগুলো চট করে হারাবেও না, আর যখন আমাদের প্রয়োজন তখন আমরা চট করে এটাকে বেরও করে নিতে পারবো, আর কাজটা আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। আর এটা দেখো দেখতেও কত ভালো লাগছে।
তো এইভাবে যদি এটাকে ঢেকে রেখে দাও তাহলে এটা এক জায়গায় থাকবে, মানে চোখের কাছে থাকবে, যখন তখন আমরা এটাকে কাজে লাগাতে পারবো। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই ধরনের বাল্বগুলো তো আমরা আমাদের ঘরে আলোর জন্য ব্যবহার করি, কিন্তু এর মধ্যে অনেক নোংরা বসে বসে দেখবে আলোটা কম হয়ে যায়, তখন আমরা ভাবি হয়তো বাল্বটা খারাপ হয়ে গেছে, কিন্তু না, দেখো এর মধ্যে কতটা নোংরা বসে আছে। এটা যদি পরিষ্কার করে দাও বাল্বটা একবার আগের মতনই আলো দেবে, একদম নতুনের মতন। তো এটা পরিষ্কার করার জন্য কখনোই জল ইউজ করো না, সামান্য একটু যে কোনো টুথপেস্ট এর মধ্যে এইভাবে লাগিয়ে হাত দিয়ে একটু ঘষা দিলে এটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আবার যদি অনেক পুরনো তেলচিটে নোংরা থাকে তাহলে এইভাবে হাত দিয়ে ঘষে এটাকে কিছুক্ষণ রেখে দাও, এতেও কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। আর যদি সময় না থাকে তাহলে আমার মতন একটা পুরনো স্কচ ব্রাইট নিয়ে নাও, আর পুরনো স্কচ ব্রাইট দিয়ে জল না দিয়ে এটাকে এইভাবে একটু সামান্য ঘষে দাও, দেখবে একদম বাল্বটা নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর বাল্বটা পরিষ্কার হয়ে গেল। এবার একটা যে কোনো ভালো কাপড় দিয়ে বাল্বটাকে মুছে দেখো জ্বালিয়ে, একদম যেমন নতুনে বাল্বটা জ্বলতো ঠিক সেরকমই জ্বলবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। এই সিলিং ফ্যান তো আমাদের প্রায় পরিষ্কার করতে হয়, কিন্তু এই ফ্যান পরিষ্কার করতে গেলে আমাদের টুল বা চেয়ারের প্রয়োজন হয়, তো তখন আমাদের খুবই বিরক্ত লাগে। তো আজকে আমি বিনা চেয়ার বিনা টুলে তোমাদের জন্য এমন টিপস নিয়ে এসেছি যেটার দ্বারা তোমরা ফ্যান পরিষ্কার করলে খুব সহজে ফ্যানটা পরিষ্কারও হয়ে যাবে আর তোমাদের চেয়ার টুলেরও প্রয়োজন পড়বে না। তো এর জন্য এখানে একটা হ্যাঙ্গার লাগবে। তো এরকম হ্যাঙ্গার তো তোমাদের বাড়িতে থাকেই, তো এইরকম হ্যাঙ্গার একটা নিয়ে নাও আর একটু মোটা কাপড় নিয়ে নাও। তো দেখো এখানে আমি একটা বিছানার চাদর নিয়েছি পুরনো, আর একটু মোটা করে নিয়েছি। এবার এই হ্যাঙ্গারের মধ্যে চাদরটাকে আমরা এইভাবে পেঁচিয়ে দেব। এইভাবে পেঁচিয়ে ভালো করে যে কোনো দড়ি দিয়ে এটাকে বেঁধে দিতে হবে। তো এখানে আমি উল ব্যবহার করছি, তোমরা যে কোনো এখানে দড়ি ব্যবহার করতে পারো। আর এইভাবে যদি একটা অর্গানাইজ বানিয়ে নাও, যখন তখন তোমরা ঘরের যে কোনো ফ্যান পরিষ্কার করতে পারবে, কোনো চেয়ারও লাগবে না, কোনো টুলও লাগবে না, কোনো ঝামেলাও মনে হবে না। তো দেখো এইভাবে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দড়িটা বা উলটাকে বেঁধে নিতে হবে যাতে এই কাপড়টা খুলে না যায়। তো আমি দেখো পুরো উলটা কাপড়ের মধ্যে ভালো করে জড়িয়ে দিয়েছি আর কত সুন্দর মজবুত করে বেঁধে নিয়েছি। এবার আমরা আরেকটা কাপড় নেব, সেটাও একটু মোটা ধরনেরই নিতে হবে। আর কাপড়টাকে এইভাবে ভাঁজ করে হ্যাঙ্গারের দুদিকটাতে এই কাপড়টা দিয়ে দিতে হবে। দেখো ঠিক এইরকম, যেমন আগের কাপড়টা দেয়া হলো ঠিক সেরকমই একটু মোটা করে দিলে ভালো হয়।
তো এইভাবে কাপড়টাকে জড়িয়ে নিয়ে তারপরে এর মধ্যেও আমরা ভালো করে দড়ি দিয়ে বেঁধে দেব। তো বাঁধার জন্য এখানে আমি উলটাই আবার ব্যবহার করছি, তোমরা যে কোনো দড়ি দিয়ে এটাকে বেঁধে নিতে পারো। তো একইভাবে এই কাপড়টাকে আমাদের বেঁধে নিতে হবে। তো দেখো এই কাপড়টাকে ভালো করে বেঁধে নিয়েছি, আর দেখো একদম মজবুত একটা অর্গানাইজার তৈরি হয়ে গেছে। তো তোমরা হয়তো ভাবছো এটা দিয়ে আবার কি করে ফ্যান পরিষ্কার করা যাবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা খুব ভালো বুঝতে পারবে, এতটুকু কিন্তু স্কিপ করো না। এবার এখানে একটা এরকম শক্ত বা মজবুত লাঠি দরকার। তো এখানে আমার কাছে একটা এ ধরনের লাঠি প্লাস্টিকের ছিল, সেটা আমি নিয়েছি। তোমাদের কাছে যে কোনো লাঠি থাকলে মানে যে কোনো লাঠি তোমরা এখানে নিতে পারো। আর এটাকে একটু শক্ত করে মজবুত করে এই হ্যাঙ্গারের হ্যান্ডেলটা দিয়ে বেঁধে নিতে হবে। তো একটু মজবুত করে বাঁধবে যাতে এটা খুলে না যায়। তো এটাকে আমি এইভাবে বেঁধে নিয়েছি। এবার চলো এটাকে দিয়ে কিভাবে ফ্যান পরিষ্কার করব সেটা দেখা যাক। দেখতে পাচ্ছ ফ্যানটা কতটা নোংরা হয়েছে। আর এইভাবে যদি ফ্যানের মধ্যে এটাকে ভরে এইভাবে যদি একটু ঘষা দাও, দেখবে ফ্যানের যত নোংরা আছে সব এই কাপড়ের মধ্যে লেগে যাবে। তো এইভাবে যদি একটা অর্গানাইজার বানিয়ে আমরা ফ্যান পরিষ্কার করে নিই, তাহলে আমাদের টুলেরও প্রয়োজন পড়বে না, চেয়ারেরও প্রয়োজন পড়বে না। নিশ্চিন্তে আমরা ফ্যানটা পরিষ্কার করতে পারবো কারোরই সাহায্য ছাড়া। টুল চেয়ার দিলে আমাদের কাউকে বলতে হয় একটু ধরতে, কিন্তু এটাতে কাউকে ধরতেও লাগবে না, আর আমাদের ফ্যানগুলো সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে একটু খালি ঘষা দিতে হবে তোমাদেরকে, তাহলেই দেখবে ফ্যানগুলো সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা ফ্যানগুলো পরিষ্কার হয়েছে, মানে ফ্যানটা কতটা পরিষ্কার হয়েছে, এই কাপড়ের মধ্যে কতটা নোংরা লেগে আছে। আর দেখতে পাচ্ছ দেখো ফ্যানটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। দেখেছিলে আগে ফ্যানটা কতটা নোংরা ছিল, এখন দেখো কতটা পরিষ্কার হয়েছে। আর এই কাপড়ের অবস্থাটা দেখো কত নোংরা ছিল ফ্যানের মধ্যে, দেখতে পাচ্ছ পুরো কাপড়ের মধ্যে নোংরাগুলো লেগে গেছে। তো এইভাবে একটা অর্গানাইজার বানিয়ে তোমরা খুব সহজে তোমাদের ঘরের সিলিং ফ্যানগুলো পরিষ্কার করে নিতে পারো কাউরির সাহায্য ছাড়াই। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।